আমার নাম হচ্ছে সোনালী।
সোনালী আপু, দেখেন যেমন তার নাম তেমন সে মিষ্টি। এই মিষ্টি আপুর কেকও কিন্তু মিষ্টি হবে। আপনারা চাইলে এই আপুর থেকে কিন্তু আপনারা কেক নিতে পারেন।
আমি যদি না থাকি তাহলে যে আমার বড় আপু, আপনারা সবাই হচ্ছে আমার বড় আপু
আপনারা এটা কি আপন বোন?
হ্যাঁ হ্যাঁ, আমার
শিওর আপনি? শিওর 100 টাকা শিওর?
হ্যাঁ।
উনি শিওর ওনার আপন বোন। নাম কি আপু আপনার?
রূপা।
এই যে রূপা, আর আপনার নাম হলো সোনালী। আর একজন আছে মানে রূপালী?
না।
তো কি আছে? শেফালি।
আমি নামগুলো বলি।
বলেন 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 বলেন, নাম বলেন।
রূপালী, সোনালী, শেফালি, রুমানি, জান্নাত।
তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আগারগাঁও। এই আগারগাঁও কিন্তু সেই ভাইরাল কেক, আসলে ভাইরাল সবাই বলে, ভাইরালের পিছিয়ে কিন্তু সবাই ছোটে। তো এখানে আসলাম, ওই পাশে সেই ভাইরাল কেকের জন্য কিন্তু মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। একই ধরনের কেক দেখেন, ওই পাশে মানুষের অভাব নাই, কিন্তু এই পাশে এই যে দেখেন দুইটা আপু কিন্তু বিক্রি করতেছে, তারা কিন্তু একই ধরনের কেক একই রকম বিক্রি করতেছে। এখানে আমরা একটু জানবো ওনারা কি কি ধরনের কেক বিক্রি করে। এখানে কিন্তু অনেক ধরনের কেক আছে, কোন কেক কি ধরনের এবং কোন কেক কেমন লাগে সেটা আমরা একটু জানার চেষ্টা করবো। আপনি দেখতে পাচ্ছেন এখানে বড় একটি কেক, সেটাকে কিন্তু পিস পিস করে বিক্রি করা হচ্ছে। এই যে দেখেন এক পিস কিন্তু দিয়ে দিল, এই যে এক পিস কিন্তু কেক দিয়ে দিচ্ছে, এক পিস কেক। এটা সম্ভবত 100 টাকা না?
জি জি, স্লাইস হচ্ছে 100 টাকা।
স্লাইস পিস 100 টাকার কেক কিন্তু দিয়ে দিল। এই যে দেখতে পাচ্ছেন 100 টাকার কেক কিন্তু প্যাকেট করলো। তো আমরা বাকিটাও জানবো। এটা কি বলে আপা, এটা কি কেক?
এটা হচ্ছে জার কেক।
এটা হলো জার কেক। এই যে দেখছেন এই কেক, এটা 100 টাকার কেক। এরপরে আছে এগুলো কত করে? এগুলো এগুলো
30 টাকা করে। 30 টাকা, 30 টাকা।
এটা কি নাম? নাম কি এটির?
এটা
এটা হলো কাপ কেক। কাপ কেক মূলত আমি অত ভালো কেক চিনি না, কেক আমার কেনা হয় না। তো এই হলো, এটার দাম হলো 30 টাকা। এরপর আমরা আরো বাকি কেকগুলো সেগুলো একটু একটা একটা পরিচয় করে দেন আর নাম বলেন।
এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের কেক।
হ্যাঁ, এটা একটু বলেন, এটা কি কি দেওয়া আছে?
স্ট্রবেরি ফ্লেভারের কেক।
আর এই পাশেরটা
এটা একই স্ট্রবেরি ফ্লেভার, কালারটা একটু ডিফারেন্স।
একই না? তারপরে কালার ডিফারেন্স। তারপরেরটা দেখেন।
তারপর হচ্ছে ব্লুবেরি কেক।
হ্যাঁ, এটা কি কি ইউজ করা হয়েছে?
এটার মধ্যে হচ্ছে ব্লুবেরি কেকে যা যা ইউজ করা দরকার ওইটা ইউজ করা হয়েছে।
ওইটা করছে।
জি।
তারপরে কোনটা? তারপরে কোনটা?
তারপর এই যে এটা হচ্ছে বাটারস্কচ। আলহামদুলিল্লাহ বাটারস্কচ হচ্ছে সেল হয়ে গেছে।
হ্যাঁ, ওটা কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে স্লাইস হচ্ছে 100 টাকা করে, মানে যা দেখছেন স্লাইস 100 টাকা করে।
100 টাকা করে বিক্রি করেন।
জি জি,
তো এই যে আপনাদের পাশেই দেখতেছি একটা ভাইরাল কেকে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, তাদের কেক আর আপনাদের কেকের ভিতরে পার্থক্যটা কি বলেন তো?
আমি হচ্ছে পার্থক্যটা বলতে পারবো না, আমি আমার নিজেরটা যেটা বলতে পারবো। কারণ হচ্ছে আমি এখানে 2 সপ্তাহের বেশি হয়েছে বসছি, তো হচ্ছে আলহামদুলিল্লাহ সবার কাছ থেকে হচ্ছে রিভিউ ভালো পাইছি, যেটার জন্য আমার আরো কনফিডেন্সটা বেড়ে গেছে।
বেড়ে গেছে। তো এই কেক কি আপনি নিজে তৈরি করেন?
জি জি। আমি হচ্ছে কেকটা আমি মেক করি, তো হচ্ছে ডেকোরেশন করার জন্য আমার আরেকটা আপু আছে।
দুজনে মিললে করেন, এই তো?
না না, আমরা আলহামদুলিল্লাহ আমরা 5 বোন। আসলে যে কোনো ব্যবসা তো আসলে একা করা যায় না, এটা তো আসলে সম্ভব না।
জি।
তো হচ্ছে আমরা 5 বোনে লেখাপড়া করতেছি। দেন হচ্ছে আর লেখাপড়া পাশাপাশি।
লেখাপড়ার পাশাপাশি আর কি ব্যবসা করতেছেন।
জি জি,
তো অনেকেই কিন্তু লেখাপড়া করে ব্যবসার দিকে মনোযোগ দিচ্ছে।
এগিয়ে যাচ্ছে। হ্যাঁ,
তো এই দুইটা কি কেক বলে আসলে আমি চিনি না আপু।
এটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক।
এই দোনটা কি না চকলেট ফ্লেভার, এটা 100 করে,
জি জি, চকলেট চকলেট। জি, স্লাইস হচ্ছে 100 টাকা করে।
এগুলো 100 টাকা করে। এবং ওই পাশে ভাইরাল কেকের জন্য কিন্তু মানুষ হুমড়ি খেয়ে পড়তেছে। তো ওখানে উনি বলতেছে ডেলি অনেকগুলো করে কেক বিক্রি করে, তো একটা মানুষ এত কেক কিভাবে তৈরি করে বলেন তো?
আসলে সেটা তো আমি বলতে পারছি না। দেন আমি শুধু এতটুকু বলবো যে আমরা 5 বোন, তারপর আমার আম্মু হেল্প করে, তারপর হচ্ছে 10টার বেশি আমরা করতে পারি না। এত মানুষের 10টার বেশি আমরা করতে পারি না।
মানে 5 জনে মিললে 10টার বেশি কেক তৈরি করতে পারে না। আর ওই পাশে কিন্তু ভাইরাল কেক ডেলি 70-80 টাকা করে কিন্তু বিক্রি করে ফেলেছে। তার ওয়াইফ নাকি তৈরি করে, সে নাকি বিক্রি করে। তো এই হলো অবস্থা, আপনাদেরকে দেখাচ্ছি। খালি ভাইরাল কেকের পিছনে আপনারা কিন্তু ধরেন না, কেক কিন্তু একই জিনিস, ওনরাও যেভাবে তৈরি করে ওনরাও করে একই, কিন্তু উনি ওনার ওখানে কেক পাওয়া যায় না, মানে হুমড়ি খেয়ে পড়তেছে। এখানে যে আরো যারা কেক বিক্রি করে বোনেরা, তাদের পাশে আপনারা একটু দাঁড়ান, তাদের থেকে আপনারা একটু কেক নেন, তাই তো?
হ্যাঁ, আমি সবার উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো যে আমরা যেহেতু লেখাপড়া করি, আমরা কারোর কাছে আসলে সাহায্য চাচ্ছি না। আর আমরা শুধু এতটুকুই বলবো যে সবাই আমাদের পাশে দাঁড়াবে।
লেখাপড়ার পাশাপাশি এটা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা ঠিকানাটা একটু ভালো মতো লোকেশনটা বললে ভালো হতো।
আচ্ছা, এটা হচ্ছে আগারগাঁও তালতলা অপর সাইডে, তাল আইসিডির
আইসিডি টাওয়ারের অপর সাইডে আপনারা আসলে এখানে এই যে বোনটি, আপনার নাম কি আপু?
অপোজিটে। হ্যাঁ, আমার নাম হচ্ছে সোনালী।
সোনালী আপু। দেখেন যেমন তার নাম তেমন সে মিষ্টি। এই মিষ্টি আপুর কেকও কিন্তু মিষ্টি হবে। আপনারা চাইলে এই আপুর থেকে কিন্তু আপনারা কেক নিতে পারেন। ওনারা প্রতিদিন কিন্তু 10টা করে কেক তৈরি করে, এর বেশি বিক্রি করেন না।
না না না, এই বেশি আসলে বানানো সম্ভব না।
আরেকটু যদি এর থেকে বেশি চাহিদা হয় তখন কি করবেন?
আর আমি হচ্ছে সবার উদ্দেশ্যে বলবো, আমার কেকগুলো যেগুলো দেখছেন সবগুলো হচ্ছে আপনার চুলায় বসানো। আমি কিন্তু ওভেনে দিই না, কারণ আমি যদি ওভেনে দেই তাহলে এটা হচ্ছে আপনার দোকানের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।
ওভেনের কোনো কেক নাই। ও তাই তো।
জি জি।
আপনারা এই বোনের কেক খেয়ে আপনারা একটু কমেন্ট করে জানাবেন উনি নাকি চুলাই দিয়ে এটা তৈরি করে, আর ওভেনের কেক কেমন। আমি আসলে কেক প্রেমী না, আমি বুঝবো না ওরকম, আপনারা ভালো বুঝবেন। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
আমার কথা হচ্ছে একটু সময় লাগুক, বাট হচ্ছে আমি সবাইকে যেন ভালো মানের খাবারটা যেন দিতে পারি, সেটার জন্য আমি হচ্ছে চুলায় বসাই।
তো চুলায় বসায়। তো আপনারা চাইলে এই যে আগারগাঁও আসলে কিন্তু 30 টাকা থেকে শুরু, তাই তো?
জি জি, 30 টাকা থেকে।
30 টাকা থেকে শুরু, 30 টাকার পরে তারপরে 100 টাকা, 50 টাকার কোনো কেক নাই আছে?
না না, 50 টাকার কোনো কেক নাই।
50 টাকার কোনো কেক নাই, 30 টাকা থেকে শুরু, 30 টাকার পরে 100 টাকা। আপনারা চাইলে কিন্তু এই সোনালী আপুর থেকে কিন্তু আপনারা কেক নিতে পারেন আগারগাঁও।
আর আমি হচ্ছে শুধু এতটুকু বলবো, কারণ যেহেতু আমরা সবাই লেখাপড়া করি, তো এখানে হচ্ছে আমরা দুই বোনই থাকি। আমি যদি না থাকি তাহলে যে আমার বড় আপু, আপনারা সবাই হচ্ছে আমার বড় আপুর কাছে নেবেন।
আপনারা এটা কি আপন বোন?
হ্যাঁ হ্যাঁ, আমার
শিওর? আপনি শিওর? 100 টাকা শিওর?
হ্যাঁ।
উনি শিওর ওনার আপন বোন। নাম কি আপু আপনার?
রূপা।
এই যে রূপা, আর আপনার নাম হলো সোনালী। আর একজন আছে মানে রূপালী, তো কি আছে?
না,
শেফালি।
আমি নামগুলো বলি, রূপালী, সোনালী, শেফালি, রুমানি, জান্নাত।
বলেন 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 বলেন, নাম বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাক তার মা বাবাকে পাঁচটা জান্নাত দিয়েছে। এখন যদি এই মেয়েরা ঠিকঠাক মতো চলতে পারে তাহলেই তার বাবা মা কিন্তু জান্নাতে যেতে পারবে।
হ্যাঁ।
তো আপনারা যে যেখান থেকে দেখছেন, পাঁচ বোন, ভাই আছে?
না।
ভাই নাই। দেখেন কি কি একটা কথা দেখেন, তার কিন্তু ভাই নাই।
ভাই।
তো আপনারা এই ভাই যারা ভাইয়েরা আছেন, এই বোন থেকে আপনারা এসে নেবেন। আপনি নিজের বোন মনে করে, যেহেতু তার ভাই নাই, তারা মাত্র পাঁচটা বোন, আপনারাই কিন্তু এসে এখান থেকে নিতে পারেন কেক। তো আপনারা আসবেন এবং নিয়ে যাবেন কেক, আপনাদেরকে সবার কাছে অনুরোধ করব। আর যারা একান্তই না নেবেন তারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই জানতে পারে এবং দেখতে পারে যে এই যে পাঁচ বোনের তৈরি সেই ভাইরাল কেক। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।